কিরে তামিম, কেমন আছস?
হ্যাঁ জি ভাইজান ভালো আছে।
ওই যাই কি করতাছিলি?
না দেখলাম আয়না ডিজাইন ফালা রাখছে, ভাঙ্গা ভাঙ্গা আয়না সাইড করে রাখতেছিলাম আর কি।
আরে শামিম, তোর তো মতলব বালা না, গ্রামটার ভিতরে চুরি আমি করতে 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 গ্রামটারে অশান্তিতে ফালাই দিছ, বুঝছস? এমন সময় আছে ভালো হয়ে জায়গা, ভালো হইতে পয়সা লাগে না।
মানুষ কি সব সময় একরকম থাকবে? তার ভিতর থেকে কোনো পরিবর্তন আসবে না? অবশ্যই আসবে। মানুষ কোনো না কোনো সময় মারা যাবে। তাই আমার তো মৃত্যুর কথা মাথায় আসছে, আমার ভিতরে আমার ভয় ঢুকছে, আমি কখনো এই ধরনের কাজ করবো না।
ও বাবা, একদম ভালো হয়ে গেছে গা।
কি
আর কোনো কিছু দেখলেই হাতের সামলায় রাখতে পারস না বেটা, একজনের এইটা সেইটা টানাটানি করে লইয়া যাস গা। আবার কস মরণের কথা আমার আয়া পড়ছে মাথার ভিতরে।
না না ভাইজান, আপনি রিপিট করেন কথাটা ভালো লাগে না আমার।
হ্যাঁ, কি আর রিপোর্ট বেটা?
আমি কই একটা কথা, আপনি যেসব ধরনের কথা বলতেছেন এইটা উল্টা টানাটানি, একটা মানুষের সময় একটা সময় মানুষের অভাব অনটন থাকতো, এখন তার আমার অভাব অনটন নাই। আমার ঘরে চাইল আছে, ডাইল আছে, ভাত আছে, সব কিছু আছে। তা আমি কেন মানুষের জিনিস চুরি করে আমি বাঙালি দলে বেচবো? আমি কেন মানুষের জিনিস চুরি করে কোটকুটি খাবো?
আর এবার হে দিন তো তুই বেটা সলিমের বাড়ির মুরগি চুরি করতে গিয়া ধরা পড়ছস বেটা, এটা বুঝলা গেছস গা, আমি তো বিচার করছি।
না না সেটা ঠিক আছে ভাই,
তাহলে আবার কথা বড় বড় কথা কচ্ছে, সেদিন ছাড়ছ, আজকে আবার দেখতাছি পুচুর দিয়ে কি জানি বিচাইতাছস তুই বেটা।
সেদিনই তো আমি ছেড়ে দিলাম, কেন নাকে খড় দিলাম না? আপনি ছেড়ে দিলাম।
তোর মতলবই ভালো না বেটা, মতলব ঠিক কর।
এটা কাছের জিনিস, এটা কাছের জিনিস, আপনি বুঝতে হইব। আপনারাই শিক্ষা দেন, আপনারাই বুঝান, আপনারাই জ্ঞান দেন, আপনারাই বিচার আচার করেন, সবকিছু করেন। এই জিনিসটা বুঝেন না, এটা কাছের জিনিস। পোলা পানি আনতে যাওয়া আসা করে, এই একটা মাঠ আছে এখানে, এখানে পোলা পানি খেলে, কাটা যদি ঢোকে বা কিছু কাছের জিনিস যদি ঢোকে, একটা বাচ্চা যদি পাতানো পাউডার চলে যায়, তখন বাচ্চার বাপ মার কি হবে? আমি এত কিছু চিন্তা করে আমি এটা করছিলাম, আপনি একটু সরাই দিয়ে একটা সাইড করে রাখলাম।
বং ধরছে বং, তোর বং আমি বুঝি বুঝি, বুঝছস? তোর এত বং অনেক কিছু আমি দেখছি, বুঝছস?
জি,
অনেক সময় আছে ভালো হয়ে যা।
একটা বাচ্চার যদি পা চলে যায়, বন্ধ হয়ে যায়, সেই বাচ্চার বাপ মা কি হবে? আমি ভং ধরে নাই, আমি যা কিছু করছি আমি সব আমার ফ্যামিলির জন্য করছি, আমার বাচ্চার জন্য, আমার সংসারের জন্য করছি। আজকে আপনি যদি আমার জায়গায় থাকতেন, আজকে যদি আপনি অভাবে থাকতেন, অনটনের মধ্যে থাকতেন, তাহলে আজকে এই রাস্তায় রাস্তায় খুঁজতেন না, কাজ করতেন না। হ্যাঁ, আর আপনি যে কইলেন না এখানে কি করে বুঝা দেখেন, এটা কাজ, এটা কি কাজ দেখছেন?
আর
আর বুঝান লাগবো, বিচার আচার করতেইছেন আমাকে। হ্যাঁ, নিজের বিচার আগে নিজে করেন, তারপর অন্যের বিচার করতে যান।
আমি জ্ঞান দিমু, হালা আমার জ্ঞান দিয়া গেল, কোন জায়গায় জানি আবার কোন ঘটনা ঘটাইছে, আমার উপরে জাল ছাড়ছে।
উফ, এটি মতো ধরছে রে।
ও খাইছে, দিলে কোনো দিম কই পাবো এটা একটু ভাঙ্গা ছোড়া ইটা পাইলে তো কেমন লাগতো। খাইছে একদম ফ্রেশ ইটটা। এটা তো ডিলা ক্লাবের কামটা সেরা লাই, বেচলে 10টা টাকা পাবো, একটা সিগারেট টাকা হয়ে যাবো গা। এই কাম করছিলাম ভাইয়া, ওইখান থেকে এটা আইন না, তারপর কুয়ার থেকে ধুইয়া তারপরে আনছি।
ছি, ছি, ছি। বয়াতি, বয়াতি, তুই ওরে ছাড়বি না।
আচ্ছা, আমি আচ্ছা, বয়াতি, আচ্ছা, আচ্ছা, বয়াতি ভাইজান, বয়াতি ভাইজান, মাগো ভাইজান, ভাইজান, ভাইজান।
Shut up. আমি আর দুই। পেশাল এত পেশালে কেমন?
দেখবো না।